হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে ষষ্ঠ সেমিস্টারে বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের সেমিস্টার সিক্সে DSE A three paper থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। DSE A three এই পেপারটিতে রয়েছে বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী। আলোচনা শুরু করার আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছো এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চলো আজকের আলোচনা শুরু করা যাক। এই DSE A three paper থেকে যে কয়েকটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর বাছাই করা হয়েছে তার মধ্যে রয়েছে প্রথম প্রশ্ন, সজারুর কাঁটাটি আয়তনে কত লম্বা ছিল? এর উত্তর হবে সজারুর কাঁটাটি আয়তনে ছয় ইঞ্চি লম্বা ছিল। পরের প্রশ্ন, দেবাশিসের ফ্যাক্টরির নাম কি ছিল? এর উত্তর হবে দেবাশিসের ফ্যাক্টরির নাম ছিল প্রজাপতি প্রসাধন। পরের প্রশ্ন, সজারুর কাঁটার আঘাতে প্রথম মৃত্যু হয়েছিল কার? এর উত্তর হবে সজারুর কাঁটার আঘাতে প্রথম মৃত্যু হয়েছিল বুড়ো ভিখারি ফাগুরামের। পরের প্রশ্ন, দীপার ঠাকুরদার নাম কি? তাঁর পেশা কী ছিল? এর উত্তর হবে দীপার ঠাকুরদার নাম উদয় মাধব মুখোপাধ্যায়, পেশায় তিনি ছিলেন কলেজের প্রিন্সিপাল। পরের প্রশ্ন, নৃপতিবাবুর বাড়িতে আগত অভিনেতাটির নাম কি? এর উত্তর হবে নৃপতিবাবুর বাড়িতে আগত অভিনেতাটির নাম সুজন মিত্র। পরের প্রশ্ন, সজারুর কাঁটায় দীপাকে তার ঠাকুরদা কি নামে ডাকতেন? এর উত্তর হবে সজারুর কাঁটায় দীপাকে তার ঠাকুরদা দীপঙ্করী নামে ডাকতেন। পরের প্রশ্ন, রবু কে? তাকে তৈরি করতে প্রফেসর শঙ্কুর কত সময় লেগেছে? এর উত্তর হবে রবু হল প্রফেসর শঙ্কুর তৈরি একটি রোবট। একে তৈরি করতে প্রফেসর শঙ্কুর সময় লেগেছিল দেড় বছর। পরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর সঙ্গে আলেকজান্ডার ক্রাগের সাক্ষাৎ হয়েছিল কোন দেশে? এর উত্তর হবে প্রফেসর শঙ্কুর সঙ্গে আলেকজান্ডার ক্রাগের সাক্ষাৎ হয়েছিল নরওয়েতে। পরের প্রশ্ন, প্রহ্লাদ কত বছর প্রফেসর শঙ্কুর সঙ্গে আছেন? এর উত্তর হবে প্রহ্লাদ সাতাশ বছর প্রফেসর শঙ্কুর সঙ্গে আছেন।
পরের প্রশ্ন, শঙ্কু ও আদিম মানুষ গল্পের পটভূমি কোথায়? এর উত্তর হবে, শঙ্কু ও আদিম মানুষ গল্পের পটভূমি পশ্চিম জার্মানির হামবুর্গ শহর। পরের প্রশ্ন, প্রফেসর শঙ্কু প্রথমে কোন গ্রহে যাত্রা করেছিলেন? এর উত্তর হবে, প্রফেসর শঙ্কু প্রথমে মঙ্গল গ্রহে যাত্রা করেছিলেন। পরের প্রশ্ন, পেনেটি গল্পে বড় মামা কোথায় বাড়ি কিনেছিলেন? সেখানে কিসের উপদ্রব ছিল? এর উত্তর হবে, পেনেটি গল্পে বড় মামা গঙ্গার ধারে বাড়ি কিনেছিলেন, সেখানে ভূতের উপদ্রব ছিল। পরের প্রশ্ন, হাট থেকে ফেরার পথে দামু কাকার হাতে কি থাকত? এর উত্তর হবে, হাট থেকে ফেরার পথে জিনিসপত্রের ব্যাগ ছাড়াও দামু কাকার হাতে থাকত মোটা একটা বাঁশের লাঠি। পরের প্রশ্ন, ভুতুড়ে বটগাছটার তলায় ঠাকুরদা কি নিয়ে বসে থাকলেন? এর উত্তর হবে, ভুতুড়ে বটগাছটার তলায় ঠাকুরদা এক হাঁড়ি শুটকি মাছ নিয়ে বসে থাকলেন। পরের প্রশ্ন, উনো কে? এর উত্তর হবে, উনো হলেন এক থুত্থুরে বুড়ো জেলে। পরের প্রশ্ন, কলম সর্দার কোথায় গা ঢাকা দিয়েছিল? এর উত্তর হবে, কলম সর্দার কলকাতা শহরের মধ্যে কালীঘাট অঞ্চলে আমলাবাড়িতে গা ঢাকা দিয়েছিল। পরের প্রশ্ন, সব ভুতুড়ের মধ্যে মানুষের হাতে ভূতের জব্দ হওয়ার কথা আছে এমন একটি গল্পের নাম লেখো। এর উত্তর হবে, সব ভুতুড়ের মধ্যে মানুষের হাতে ভূতের জব্দ হওয়ার কথা আছে পেনেটি গল্পে। পরের প্রশ্ন, দজ্জাল বউয়ের স্বামীর নাম কি? এর উত্তর হবে, দজ্জাল বউয়ের স্বামীর নাম লাটুবাবু। পরের প্রশ্ন, বাড়িটাতে পা দিয়েই আমার মেঝ পিসেমশাই টের পেলেন কাজটা ভালো করেননি, কোন গল্পের অংশ? এর উত্তর হবে, বাড়িটাতে পা দিয়েই আমার মেজ পিসেমশাই টের পেলেন কাজটা ভালো করেননি, এটি ভুতুড়ে গল্পের অংশ। পরের প্রশ্ন, চেতলা জায়গাটি চোরদের কাছে কীরকম ছিল? এর উত্তর হবে, চেতলা জায়গাটি চোরদের কাছে গোবি মরুভূমির মতো ছিল। এই হলো DSE A three paper থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তোমাদেরকে আগেও বলেছি যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য ঠিক এইভাবে খুঁটিয়ে খুঁটিয়ে প্রতিটি বিষয় থেকে এক নম্বরের প্রশ্নগুলিকে তোমাদের তৈরি করতে হবে। ভালো রেজাল্ট করতে হলে এই এক নম্বরের পনেরোটি প্রশ্নের সবকটিরই সঠিক উত্তর দিতে হবে। আশা করি এক নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের এই ধরনগুলি দেখে নিয়ে তোমরা তোমাদের সিলেবাসে থাকা প্রত্যেকটি বিষয় থেকে এই ধরনের প্রশ্ন বেছে নিয়ে তার উত্তরগুলিকে জেনে রাখবে। তাহলে পরীক্ষার সময় এক নম্বর প্রশ্নের উত্তর দিতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।